পরিস্থিতি কি জানেন? পরিস্থিতি খুব একটা আজব একটা জিনিস। মনে রাখবেন, আজকে ভালো কালকে খারাপ। আর পরিস্থিতিটা খুব সাময়িক একটা সময়ের জন্য। আপনি মনে করেন পরিস্থিতি আপনাকে যেমন মানুষ বানায় দিতে পারে, ঠিক তেমন একটা অমানুষের জায়গাও নিয়ে যেতে পারে। যে লোকটা যে পরিস্থিতিতে থাকে ওই লোকটা জানে যে পরিস্থিতির মূল্য কী। আজকে মনে রাখবেন, আপনার পরিস্থিতি যদি ভালো থাকে আপনাকে সবাই তেলা মাথা তেল দিবে, আর আপনার পরিস্থিতি যদি খারাপ থাকে আপনাকে কেউ তেল দেবে না। বিশ্বাস করেন ভাই, এটাই সবচেয়ে দুনিয়ার সত্য কথা। জীবনে যত খারাপ পরিস্থিতিতে পড়ুন, জীবনে তত চুপ থাকার চেষ্টা করবেন। জীবনে যত চুপ থাকবেন, জীবনে তত কিছু করতে পারবেন। মনে রাখবেন সবসময়, খালি কলসের শব্দ বেশি। যে কলসের ভরা কলস, ওই কলসে কখনো শব্দ হয় না। ঠিক তেমনই আপনার পরিস্থিতি জীবনে যত খারাপ হয়ে চলুক না কেন, আপনি জীবনে তত সুন্দর করে চলার চেষ্টা করবেন। কারণ মনে রাখবেন যে পরিস্থিতি সাময়িক সময়ের জন্য, এখন খারাপ আছে, 2 দিন পর কিন্তু খারাপ থাকবে না, এটা আপনার মানতে হবে। কারণ দুনিয়াতে বিশ্বাস করেন, আপনি যত খারাপ পরিস্থিতিতে পড়ুন না কেন, আল্লাহ ছাড়া আপনাকে কেউ বাঁচার কোনো উদ্ধার নাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্রই পারবে যে আপনাকে এই পরিস্থিতি থেকে রক্ষা করতে। একটা জিনিস খেয়াল করবেন, জীবনে চলার পথে অনেক ভালো মন্দ খারাপের সাথে চলাফেরা করবেন, কিন্তু বিপদের সময় কয়টা মানুষের সামনে পাবেন ওইটাই আপনার সবচেয়ে বড় পরিচয়। আজকে মনে রাখবেন, আপনার ঘরে 5জন মানুষ না খায় আসছে, কয়জন মানুষ আপনাকে খোঁজ নেবে? একটা মানুষকে কেউ খোঁজ নেবে না। আপনি যদি টাকা পয়সা ভরপুর থাকে, আপনি কেন, বাইরের মানুষ এসে আপনার খোঁজ নেবে, বলবো কী হয়েছে আর খায় নাই কেন? মানে মানুষের সবসময় জানে তেলা মাথায় তেল দিতে কীভাবে হয়। জীবনে যত বিপদে পড়েন না কেন চুপচাপ থাকবেন, কারণ পরিস্থিতি সাময়িক সময়ের জন্য আসবে, কিন্তু ওইটা আবার অটোমেটিক চলে যাবে, কারণ ওইটা বেশি সময় না। তার জন্য সবচেয়ে মেন জিনিসটা কি জানেন? ধৈর্য। আর ধৈর্যর সাথে সবচেয়ে কাজ করবেন চুপ থাকা। আপনি জীবনে যত চুপ থাকবেন, জীবনে তত এগিয়ে যেতে পারবেন। চুপ না থাকলে জীবনে কিছুই করতে পারবেন না। জীবনে যত বিপদে পড়বেন তত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, কারণ আপনার মনে হবে যে এটা এক এক্সাম্পল, কারণ এছাড়া জীবন আর কিছু নাই। আমি নিজে নিজে ফিল করি যে আমি যত বিপদে পড়ি আমার কাছে ভালো লাগে যে আমি একটা এক্সাম্পলের ভিতরে পড়ছি, জীবনে আরেকটা ধাপে আমি আগায় যেতে পারছি। বাট এটা কিন্তু সবাই মনে করে না। আজকে আপনার জীবন আপনার নিজেরই লড়তে হবে, কারণ আপনার জীবনে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, আপনার নিজেরই এই পরিস্থিতির সাথে লড়াই করে জীবনে কিছু করতে হবে। তাছাড়া আপনাকে কেউ আর কিছু চিনবে না। জীবনের সবচেয়ে মেন জিনিসটা কি জানেন? সবচেয়ে মেন টপিক হলো সব জায়গায় চুপ হয়ে থাকেন। যখন সুযোগ পাবেন তখন সুযোগের মাথায় বাড়ি দিয়ে কিছু একটা করে দেখানো, ওইটাই জীবনের সবচেয়ে বড় জিনিস। একটা জিনিস মনে রাখবেন, আপনার জীবন আপনারই, আপনার জীবন আপনারই ডিসিশন নিতে হবে। আপনার জীবনে কখনো থার্ড পার্সন ঢুকাবেন না, এতে আপনার জীবনটাই নষ্ট করবে।
জীবনে চলার পথে অনেক মানুষই আসবে, কিন্তু মেন জিনিসটা কি জানেন? নিজের জীবনে যে কয়টা ডিসিশন আছে নিজেরই সিদ্ধান্ত নিতে হবে। আপনারা ছাড়া কিন্তু আর কেউ ডিসিশনের সিদ্ধান্ত কেউ নিতে দিবেন না। কারণ কেন দিবেন না? কারণ জীবনটা আপনার, কিছু একটা হলে আপনারই ক্ষতি হবে, অন্য কারো কিন্তু ক্ষতি হবে না। তাই জীবনে চলার পথে যত খারাপ যত ভালো পরিস্থিতি আসুক না কেন, চুপচাপ করবেন। যার দেখা সে দেখবে, যার থাকা যে থাকবে, যার থাকা যে চলে যাবে, এটাই স্বাভাবিক। এর থেকে আর বড় কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছে, জীবনে যত বড় বিপদে পড়ুক না কেন শুধু চুপচাপ থাকবা, ধৈর্য ধরবা, তাহলেই দেখবে জীবনে একটা কিছু করতে পারবে। কারণ এর থেকে বড় কিছু নেই। আর আপনার জীবনে যত বড়ই বিপদে পড়ুন না কেন, আল্লাহর ছাড়া জীবনে আর কখনো কাউকে পাশে পাবেন না। এটাই সবচেয়ে বড় কথা। আল্লাহই সবার সঙ্গী, আল্লাহ সবাই বন্ধু। আল্লাহ আজকে আমাদের সাথে আছে দেখি আমরা জীবনে কিছু করতে পারি। একটা বিপদে পড়ে দেখেন আপনি, নর্মালি সবার আগে কে আসবে? সবার আগে আল্লাহর সাহায্যটাই আসবে। এটাই হলো সবচেয়ে বড় পাওয়া, এর থেকে বড় পাওয়ার কিছু নাই। আপনার বিপক্ষ হয়ে যদি কেউ আপনাকে কোনো কথা বলে, শুধু চুপচাপ থাকবেন আর মুখ বন্ধ করে তাকে জবাব দিবেন যখন আপনার যখন সময় আসবে। কারণ মনে রাখবেন, প্রকৃতি নিজের নিয়মে নিজেই খেলা দেখায়। শুধু আপনার শুধু ধৈর্যটা বাকি, আপনি কিছুই করতে পারবেন না। সময় তাকে ঠিক জায়গায় ঠিক পরিস্থিতিকে তাকে শুধু দেখায় দিবে যে আপনি কে। শুধু এতটুকু শুধু বিশ্বাস করেন, আমি নিজে মানি। কারণ ধৈর্যটা যে এত বড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা জিনিস, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। শুধু একটু ধৈর্য ধরেন, দেখবেন জীবন সব কিছু পরিবর্তন হয়ে গেছে। পরিস্থিতি যখন পড়বেন না, তখন পরিস্থিতি আপনাকে অনেক কিছু শেখাবে। আপন পর বন্ধু বান্ধব যা আছে সব, সবচেয়ে কাছে পাবেন কারে জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নিজের বাবা মারে। এটাই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। শুধু একবার বিপদে পড়ে দেখেন, তারপরে এই কথাগুলো মিলাবেন যে জীবনে একবার বিপদে পড়ে দেখেন, দেখবেন কার সাহায্যটা সবার আগে আসে। এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া।